মাদারীপুরের শিবচরের নীলক্ষী ইউনিয়নের দক্ষিণ চর কামারকান্দি গ্রামের দুবাই প্রবাসী মাসুদ মোল্লা মুঠোফোনে যোগাযোগের পর ছোট ভাই সোহাগ মোল্লাকে সরাসরি ইতালি পাঠাতে দালাল চক্রের সঙ্গে চুক্তি হয় চোদ্দ লাখ টাকার। এক বছর আগে সোহাগকে প্রথমে শ্রীলঙ্কা, মিশর এবং সবশেষ নিয়ে যাওয়া হয় লিবিয়ায়। সেখানে মাফিয়াদের বন্দিশালায় আটকের পর নির্যাতন চালানো হয়। বিষয়টি জানতে পেরে কয়েক দফা মুক্তিপণের পঁয়তাল্লিশ লাখ টাকা দিলেও খোঁজ নেই সোহাগের।
দালাল আবুল কালাম মুন্সি আমার বাইরে লিবিয়া নিয়া ওয়ারি লোক মাফিয়া, ও মারধর মারধর করে আমাদের কাছ থেকে অনেক টাকা হাতাইয়া নিছে, প্রায় পাঁচচল্লিশ লাখ টাকার মতো আমার খরচ গেছে।
পোলা বড় পোলা মারিয়ে লাগবে, আমাকে ধরে নিয়ে যাবে, এটা করবে সেটা করবে, মানে এই নাই নানান খালি হুমকি ডুমকি দিতে আছে।
শুধু সোহাগ মোল্লাই নয়, শিবচর উপজেলার সোহেল আহমেদ, মাসুম মুন্সি সহ অর্ধশত যুবক ভাগ্যবদলের আশায় ইতালির উদ্দেশ্যে বাড়ি ছেড়ে একইভাবে এখন জিম্মি লিবিয়ায়। কারো কারো খোঁজও মিলছে না দুই মাস ধরে, যোগাযোগ নেই পরিবারের সঙ্গে। স্বজনদের অভিযোগ, মানব পাচার চক্রের সক্রিয় সদস্য সদর উপজেলার ধুরাইল ইউনিয়নের হোসেনহাট এলাকার আবুল কালাম মুন্সি ও তার সহযোগীদের প্রলোভনেই ঘটেছে এমন ঘটনা। একাধিক মামলা হলে তাকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। পরে জামিনে বেরিয়ে ভুক্তভোগীদের উল্টো মামলা দিয়ে হয়রানি করায় বাড়ছে আতঙ্ক।
চোদ্দ লাখ টাকায় বডি কন্ট্রাক্ট ইতালি নেবে এই কথা বলে আমাদেরকে লোভ দেখে ইতালি নেওয়ার কথা বলে আমাদের লিবিয়া নিয়ে আমাদের বাইরে এই পরিমাণ মাফিয়া দিয়ে মারধর করছে। একান্ন লাখ টাকা আমার কাছে নিয়েছে আর কি। আর টাকা আমাকে নিতে আমি মানে দিতে আমি বাধ্য হয়েছি আর কি। আমার বর্তমানে আমার বাইশ লাখ টাকা কিস্তি চলমান আছে আর কি।
আমার ছেলে লিবিয়া রাইখা আটকাইয়া মারধর করছে। আমার জিনিস গয়না কিস্তি আত্মীয় স্বজনের কাছে তো টাকা না এক পঞ্চাশ লাখ টাকা আমার এই ছেলে পাড়াই দিছে।
অভিযুক্ত দালালদের বিরুদ্ধে মানি লন্ডারিং আইনেও চলছে তদন্ত। কাজ করছে গোয়েন্দা পুলিশের পাশাপাশি সিআইডিও।
মুন্সি, তার বিরুদ্ধে মানব পাচার আইনে দুইটি মামলা হয়েছে, যেখানে তিনি নিজে এবং তার পিতা হচ্ছে আসামি আবুল কালাম মুন্সিকে অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্ট করার পরে উনি বিজ্ঞ আদালত থেকে জামিনে আছেন বর্তমানে। তো মামলাটি বর্তমানে তদন্তাধীন রয়েছে, তদন্ত কার্য এখনো শেষ হয়নি। তদন্ত শেষ হলে আমরা বিজ্ঞ আদালতে পুলিশ রিপোর্ট দাখিল করব।
ভুক্তভোগীরা জানিয়েছেন, মুক্তিপণের অধিকাংশ টাকা এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে লেনদেন করেন। এদিকে অভিযুক্ত আবুল কালাম মুন্সি শিবচরের লুপ্ত সরকারের চর গ্রামের হায়দার মুন্সির ছেলে। এ ব্যাপারে প্রধান অভিযুক্তের বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি। এছাড়া তার ব্যবহৃত মুঠোফোনটিও বন্ধ রয়েছে। BIJOY T V news desk.